নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। এখন বাজে সকাল সাতটা। সবেমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাড়ির যত বাসি কাজকর্ম আছে সবগুলো টুকটুক করে করে নিচ্ছি। আর ভাবছি বন্ধুরা, কাজগুলো সারতে সারতে আমার জীবনের কিছু সত্যি ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স মোটামুটি চোদ্দো পনেরো বছর মতন হবে। সবেমাত্র নাইনে এক্সাম দিয়েছি। তো শ্বশুর বাড়ি থেকে যারা যারা আমাকে দেখতে গেছিল সকলেরই মোটামুটি আমাকে দেখে পছন্দ হয়েছে। তো আমার বর কিন্তু আমাকে তখন দেখতে যায়নি, উনি বাড়ির লোকেদের পাঠিয়েছে যে তোমাদের যদি পছন্দ হয় তারপরে আমি যাব দেখতে। তখন কিন্তু আমার বর দিল্লিতে থাকতো। তো বাড়ি থেকে দেখে গিয়ে সবাই বলেছিল মেয়ে বেশ মোটামুটি ভালো কিন্তু খুবই রোগা। তো আমার বর বলেছিল আগে তো আমি দেখি, যদি পছন্দ হয় তাহলে বিয়েটা করব। কারণ আমার বর না বেশ কিছুদিন ধরে মেয়ে দেখছিল, ভালো কোনো মেয়ে পায়নি বলে উল্টে আবার দিল্লিতে চলে এসেছিল। বাড়ির লোক সবাই দেখে যখন বলছে মেয়েটা ভালো, তাই বর আবার গেছিল, আমাকে দেখে ওনারও বেশ ভালো লেগেছিল। তারপর আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি সবাই মিলেমিশে বসে দেখাশোনা করা তিন দিনের মাথাতে আমাদের বিয়ে হয়। বিয়েতে আমার বাবা যথাসাধ্য যা যা দেওয়ার গয়নাগাটি থেকে আসবাবপত্র সবকিছু দিয়েছে, কোনো কিছুর কমতি রাখিনি। তবে কি বলতো বন্ধুরা, আমার শাশুড়ির সেসব জিনিসগুলো সেরকম পছন্দ হয়নি। বিয়ের পর থেকেই শুরু করেছে ভীষণ অশান্তি। আসবাবপত্রগুলো দেখিয়ে দেখিয়ে বলতো এমন জিনিস দিয়েছে কাউকেই দেখানো যায় না, না ইউজ করা যাবে। নিজের মেয়ে জামাইকে দিয়েছে, যদি ব্যবহার না করতে পারে দিয়ে কি লাভ। আমার বাবা তো কোনো চাকরি বাকরি করতো না বা বিশাল টাকার মালিকও ছিল না। ওনার সামর্থ্য অনুযায়ী যা যা দেওয়ার দিয়েছে, তাতে কিন্তু আমার বর আমি ভীষণ খুশি ছিলাম। শুধুমাত্র আমার শাশুড়ি ওরকম অশান্তি করতো, তাই দেখে দেখে আমার বরের মাথাতেও ঢুকে গেল যে আমার শ্বশুরবাড়ি থেকে কি দিয়েছে। আমার সঙ্গেও আমার বড় না ভীষণ অশান্তি করা শুরু করে দিল। তারপর থেকে আমার মামা বাড়ি থেকে ওনাকে দিয়েছিল একটা আংটি। তো আংটিটা মামা বাড়ি থেকে দিয়েছে, ওরা যেটা দিয়েছে তাতে আমাদের কি হাত বলো। একদিন গেছে আংটিটা ভেঙে, তাই দেখি এমন অশান্তি শুরু করেছে আমার শাশুড়ি যে এরকম আংটি দেওয়ার কি দরকার, একটু মোটা করে বানিয়ে দিতে পারতো। আমার বড় তখন মায়ের কথা শুনে আমাকে বলছে, মামাদেরকে বলে দিও এই আংটি যদি মোটা করে বানিয়ে দিতে পারে তো দেবে, না হলে ভাঙাচোরা আংটি ওদের মুখের উপর ছুঁড়ে ফেলে দিয়ে বলে দিও যে আমরা ভিখারি নই যে ভিক্ষা দিয়েছে। আমি যদি প্রথমে দেখতাম যে এরকম ফ্যান ফেনা আংটি দিয়েছে সুতোর মতো, তাহলে একদমই নিতাম না। আমি সেই দিনই বাড়িতে মাকে ফোন করে বলেছি, মা মামা বাড়ি থেকে যে আংটিটা দিয়েছে তোমার জামাইকে ওটা ভেঙে গেছে, তাই নিয়ে শ্বশুর বাড়িতে অশান্তি হচ্ছে। তাই শুনে আমার মা না প্রথমে একটুখানি অবাক হয়েছিল যে সামান্য একটা আংটি নিয়ে শ্বশুর বাড়িতে অশান্তি হচ্ছে।
আমার মা বাবাকে বলেছে এক মাসের মধ্যে আমার বাবা টাকা পয়সা জোগাড় করে আমার বরকে সুন্দর একটা আংটি করিয়ে দিয়েছে। তবে কি বলতো বন্ধুরা, এখনকার জামানায় মানে এই পৃথিবীতে মানুষ না গরিবদের কোনো দাম দেয় না। তোমার কি আছে না আছে সেটা দেখতে যায় না, শুধু নিজেদের স্বার্থের জন্য কি যে করতে পারে আর কোন পর্যন্ত পৌঁছাতে পারে সেটা আমরা গরিবরাই বেশ ভালো করে বুঝতে পারি। আমার বিয়ে হওয়ার বেশ কিছুদিন পরে চলে আসি দিল্লিতে। কারণে অকারণে আমার বর ভীষণ অশান্তি করতো। যখন নতুন নতুন এখানকার ভাড়া বাড়িতে উঠেছিলাম, এখানকার সবাই তো ওই জামা পরে আর না হলে সিনথেটিকের শাড়ি পরে। আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম সুতির শাড়ি, তাই এখানকার লোক বলতো তুই সুতির সাথে কেন সুতির শাড়ি কেন পরিস, বিহারিদের মতন লাগে। তাই বরকে বলেছিলাম শোনো না গো, আমাকে কয়েকটা শাড়ি কিনে দাও, এখানকার লোকেরা এরকম এরকম বলছে। তাই শুনে আমার বর বলছে তুমি আমার ইনকাম দেখো না, নুন আনতে পান্তা ফুরায়, তুমি কি করে বলো শাড়ি কেনার কথা, তোমার কি চাই না চাই সেটা বেশ ভালো করে আমি বুঝবো, তোমার বলতে হবে না। ওই নিয়ে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল। সঙ্গে সঙ্গে আমার বর বাড়িতে ফোন করেছে ওনার মাকে। ওনার মা ফোন করে আমাকে এমন বকাবকি করছে, বলছে বাড়িতে বড় বউ কাজ করে তারপর ওকে শাড়ি কিনে দিই, তুমি বাড়িতে চলে এসো, বাড়িতে কাজকর্ম করো, তারপরে তোমাকে আমি শাড়ি কিনে দেবো। এই জামা কাপড় কেনা নিয়ে অশান্তি হয়েছিল, তার জন্য আমাদের দুজনের মধ্যে বেশ কয়েকদিন কথা বন্ধ ছিল। একদিন আমার বাড়িতে ফোন করে আমার বর বলছে আমার বাবুকে, আগে যদি জানতাম যে তোমার মেয়ে এরকম তাহলে ওকে আমি বিয়ে করতাম না। তারপর আমার বাবু তো জানে আমার মেয়েকে ভালো চোখে দেখে না, শাশুড়িতে খাটর খাটর করে। তো আমার বরের কথার পরিবর্তে আমার বাবু বলেছে, আগে যদি জানতাম তুমি আমার মেয়েকে বিয়ে করে নিয়ে এত কষ্ট দেবে তাহলে তোমার সঙ্গে আমি বিয়েই দিতাম না, তুমি কি বলছো? তাই শুনে আমার বরের আবার গোসা হয়েছে যে আমার শ্বশুর এত বড় কথা বললো, যাক তোদের বাড়িতে আর আমি কোনোদিন যাব না, মানে আমার বাপের বাড়িতে আর কোনোদিন যাবে না। তখন আমি বলেছিলাম ঠিক আছে, তোমার যদি কোনোদিন ভালো লাগে তবে যেও, আর যদি ভালো না লাগে তোমার যেতে হবে না, কোনোদিন আমি তোমাকে জোর করবো না যে চলো আমার বাপের বাড়িতে। আমার বর যে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করতো এরকম নয়, কিন্তু আমি যদি কোনো সময় ভুল করতাম বা না বুঝে কোনো একটা দোষ করে ফেলতাম, শাসন করতো। যে ভালোবাসে সে শাসন তো করতেই পারে, তাতে আমার কোনো দুঃখ কষ্ট ছিল না। এভাবে বেশ কয়েক বছর আমাদের সুখে শান্তিতে সংসার চলছিল। যখন আমার শাশুড়ি দেখেছে ছেলে ছেলে বউর মধ্যে খুব ভালো সম্পর্ক, বন্ডিং ভালো, দুজন দুজনকে চোখে হারায়, যদি আমরা কোথাও একসঙ্গে কোথাও ঘুরতে যেতাম তখনই অশান্তি শুরু করে দিত, এরকম করে আমার বাড়িতে চলবে না, যদি এরকম ফ্রি মাইন্ডে ঘুরতে চাও তাহলে দূরে কোথায় গিয়ে থাকো। তখন তো আমরা দিল্লিতেই থাকতাম, বাড়িতে ঘুরতে যেতাম, তখন তো আমরা এখানে সেখানে ঘুরতে যাব, বাপের বাড়িতে যাব, একটু বাজারে যাব, কেনাকাটা থাকতেই পারে। তারপর আমরা কলকাতাতে থাকি না, কত জায়গা তো দেখার মতন আছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, কোথাও যাওয়া দেখতে পারতো না। আর আমার বাপের বাড়ি থেকে কোনো লোকজন আমার শ্বশুর বাড়িতে আসতে পারতো না, যদি কেউ আসতো তাহলে তাদেরকে না একদমই সহ্য করতে পারতো না, দূর থেকে ওরকম চোখ করা করে দেখতো, বাথরুমে যেতে গেলে বাথরুমের দরজা বন্ধ করে রেখে দিত, বলতো এটা নতুন বাথরুমে, বাথরুমের মধ্যে যাওয়া যাবে না, বাইরের বাথরুমে যাও। এই ঘটনাটা ঘটেছে আমার বড়দিদির সাথে। তখন আমার বড়দি এসেছিল, আমার বাড়িতে কোনো প্রোগ্রাম ছিল, আমার বাড়ি বলতে শ্বশুর বাড়িতে। তখন ওই ছোট বাচ্চা ছিল, রাতের বেলাতে যেতে পারিনি, তাই রাতটা ছিল। তাই সেদিন যে কি লজ্জা পড়েছিলাম বন্ধুরা, তার সঙ্গে যে কি খারাপ ব্যবহার করেছে ছোট বাচ্চা জামাইবাবু, ওই লজ্জাজনক ব্যাপারটা এখনো পর্যন্ত ভুলতে পারিনি। কিছু কিছু ঘটনা বন্ধুরা কুড়ে কুড়ে খায়, না পারি কাউকে বলতে, না পারি সহ্য করতে। তাই আর কি ভাবছিলাম যে বন্ধুদের সঙ্গে বলে একটুখানি হালকা হই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম ঘটনা তোমাদের কারোর সঙ্গে ঘটেছে বলে আমার তো মনে হয় না। তবে আমার বরকে নিয়ে আমি বেশ ভালোই আছি। এখন আমার বর আমাকে চোখে হারায়, উঠতে বসতে হয়তো একটুখানি আমার সঙ্গে দুষ্টুমি করে বা কখনো কখনো আমার সঙ্গে অশান্তি করে, সেটা তো প্রতিটা সংসারেই লেগে থাকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাড়ির অনেকটা কাজকর্ম আমি কমপ্লিট করে ফেলেছি। তার সঙ্গে রান্নাঘরের এই পর্দাটা একটু বড় ছিল, নিচের দিকে ঝুলে থাকতো। আজকে কি করেছি, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে আমার মেশিনটা দিয়ে একটুখানি খাটো করে নিয়েছি। এখন এটাকে ভালো করে টানিয়ে নেব। আর আমার ছেলে সম্পূর্ণ আমার সঙ্গে কাজটা করতে হেল্প করেছে, সেলাই থেকে শুরু করে টানানো পর্যন্ত। দেখো বন্ধুরা এখন কত সুন্দর লাগছে। এখন দুপুরবেলাতে আমার ছেলে প্রিন্সকে কোলে করে নিয়ে স্কেটিং শু চালাচ্ছে। এত করে বলছি বাবা ওরকম দুষ্টুমি করিস না, যদি তুই পড়ে যাস তার সঙ্গে প্রিন্সও পড়ে যাবে। বলছে না আমি পড়বো না, প্রিন্সকে আমি খুব ভালো করে ধরে রেখেছি। সত্যি বন্ধুরা আমার ছেলে না স্কেটিং শু চালানো একেবারে পুরোদমই শিখে গেছে। আমি তো প্রথমে কিনবো না কিনবো না বলে কত এ করেছি, বরকে মানা করেছিলাম। বর বলছে যদি ছেলে মেয়েকে কোনো একটা জিনিস না কিনে দাও তাহলে সে জিনিসটা চালানো শিখবে কি করে বা কি করে সেটা পারবে। তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, তো রান্না বান্না করতে হবে। তরি তরকারি কেটে রাখলাম, আর এদিকে আমার ছেলে প্রিন্সকে চান করিয়ে দিচ্ছে। আমার বাবা কত কাজে দেখেছো বন্ধুরা, আমাকে না অনেক কাজে হেল্প করে। এখানে তরি তরকারি কেটে সবকিছু জোগাড় গোছাল করে রেখেছি। ফ্রিজে একটাই মাছ ছিল, চারাপোনায় মাছটা বেশি বড় নয়, মোটামুটি পাঁচ সাতশো গ্রাম মতন হবে। লবণ হলুদ মেখে মাছটাকে আস্ত ভাজা করব। আমি বেশিরভাগ মাছ ভাজতে গেলে না আস্ত মাছই ভাজা করি, তাতে খেতে বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আজকে অনেক কিছু রান্না বান্না করেছি, মুগ ডাল দিয়ে দু তিন রকমের সবজি দিয়ে অনেকদিন বাদে রান্না করলাম এই ডাল দিয়ে সবজি, তার সঙ্গে ভেন্ডি ভাজা, করলা আর কুমড়ো একসঙ্গে ভাজা হয়েছে। তো বন্ধুরা দেখো এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি প্লেটে নামিয়ে নিলাম।
এনে ডিম দুটো ভাজো তো।
দাঁড়াও তরকারিটা নামিয়ে নিয়ে তারপর দিচ্ছি।
যখনই তোমাকে একটা কাজে বলি তখনই তোমার এ কাজ ও কাজ তরকার বলে, মানে খালি খালি দিমাগটা খারাপ হয়।
কি করলে তুমি? তোমার একটুখানিও দেরি সহ্য হয় না? সব সময় যদি ওরকম করে। সুখ জিনিসটা ভগবান যাকে দেয় তাকে প্রথম থেকেই দেয়, আমার কপালে তো দেয়নি। বিয়ে হওয়ার থেকে শুরু করেছে অশান্তি, এখনো পর্যন্ত সেই অশান্তি লেগে আছে। উঠতে বসতে আমার সঙ্গে এরকম অমানুষের মতন ব্যবহার করে, না পারি সহ্য করতে, না পারি কিছু একটা করতে। আমি যে কি করব বুঝতেই পারছি না।
এ কি রান্না হয়েছে আজকে?
ভেন্ডি ভাজা, উচ্ছে আর কুমড়ো ভাজা, মাছ ভাজা আর ভাত, ডালের ডাল
মাছের ঝোল করনি?
ডাল রান্না করেছি।
তুমি জানো না মাছের ঝোল ছাড়া ভাত খেতে পারি না আমি। তুমি মাছটা দিয়ে ভাজা না করে এই কেটে কেটে একটু ঝোল রান্না করতে বলে, ভেন্ডি দিয়ে ঝোল রান্না করতে। তোমার এই ভেজে রাখতে কে বলেছে তোমাকে? প্রত্যেকদিন খেতে বসলে এ নাই ও নাই, খাওয়া যাবে না, আবার তোমার ইচ্ছা খুশি মতো করো নাকি? তুমি আমাকে জিজ্ঞাসা করেছো যে কি মাছ দিয়ে ঝোল করে রান্না করবো কি ভেন্ডি যে এরকম ভেজে ভেজে রেখে দেবো?
ডাল রান্না করেছি, ইয়ে করেছি, ও করেছি, কেন মাছটা দিয়ে ঝোল রান্না করলে কি হতো? যা না খাওয়া যায় সেই সমস্ত বানিয়ে রাখে রোজ। শুকনো শুকনো ভাত খাওয়া যায় ঝোল ছাড়া? আর দিতে হবে না। নিয়ে বসতো না কেন? মুখে হাত দিয়ে বসে রয়েছে। মাছ ভাজা খাবো না আমি, ঝোল রান্না করতে পারিনি, ভাজা মাছ দিচ্ছে আমাকে।